Wayesh Academy 2026 শিক্ষাবর্ষের 14তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ছাত্রীরা মাঠের মধ্যে প্রবেশ করেছে। ওয়াইশ একাডেমি WA যে লোগো, সেই লোগো তারা সেই প্রদর্শনী করতে ব্যস্ত। সমস্ত স্যাররা আছেন মঞ্চের সামনে এবং এছাড়া উপস্থিত রয়েছেন বিশেষ কিছু অতিথিবর্গ। হাততালি একটু হবে, একটু হাততালি হওয়া চাই, একটু করতালি দেবেন। ছাত্রছাত্রীরা ভালোভাবে ছাত্রীরা প্রদর্শনী করছে, একটু করতালির মাধ্যমে অভিবাদন জানাবেন। নূর সালাম স্যার, আপনার জন্য মাইক্রোফোন প্রস্তুত আছে, নিয়ে যাবেন। রাস্তা ক্লিয়ার করে রাখবেন, স্কুলের সামনে ভিড় করবেন না, ওখানে গেটের মুখে। মঞ্চের ডান দিকে পুরুষ গার্জেন এবং মঞ্চের বাম দিকে মহিলা গার্জেনদের বসার জায়গা করা হয়েছে। মাঠের উত্তর দিকে ছাত্রদের বসার জায়গা, মাঠের দক্ষিণ দিকে ছাত্রীদের বসার জায়গা। ক্ষমা করবেন, মাঠের উত্তর দিকে ছাত্রীদের বসার জায়গা, মাঠের দক্ষিণ দিকে ছাত্রদের বসার জায়গা করা হয়েছে। কেউ মেন রোডে উঠবে না। সকল ছাত্রদেরকে বলা হচ্ছে তোমরা এসে লাইন করে বসে যাও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লাইন করে বসে যাও ছাত্ররা। ছাত্রীরা উপরের দিকে তাকাও, ডাব্লু যারা লোগোতে ছাত্রীরা আছে উপরের দিকে তাকাও, ড্রোন আছে, ড্রোনের দিকে তাকাও। Look at the drone, look at the drone camera, তাকাও,
উপর থেকে ডবল
একসঙ্গে তাকাবে। ওকে, যখন বলবো তখন একসঙ্গে সবাই, এখন না। রেডি? ওকে।
ঠিক আছে, মাথা নিচু করো। ছাত্ররা গোল হয়ে বসে যাবে। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। ছাত্ররা লাইন হয়ে বসে যাবে। ওয়াইএস একাডেমির সম্মানীয় শিক্ষক নুর সালাম স্যারের নেতৃত্বে এই প্রদর্শনী অনুষ্ঠিত হবে।
ঠিক আছে, আমার মোবাইল।
এরপরে পতাকা উত্তোলন হবে আজকের খেলায়। তারপরে শপথ বাক্য পাঠ করে সম্মানীয় খন্দকার হেলালুল ইসলাম স্যারের নেতৃত্বে প্রথম উদ্বোধনী খেলা আজকে শুরু হবে।
তোমার ডব্লু লেখা হয়েছে, মানে অন্য একটু ব্যাকা হয়ে গেছে।
না না, ঠিক আছে, আমি দেখলাম যে ডনে ডাবলুই লাগছে একবার।
হ্যাঁ, তুমি দেখলা?
হলুদ পোশাক পরে ছাত্ররা মাঠের মধ্যে প্রবেশ করেছে।
আগে চক দিয়ে চুন দিয়ে দিয়েছে।